সো <clears throat> আমরা হচ্ছে H1 পাইলেই কিন্তু সব কিছু করতে পারি, মানে H1 বা প্রোডাক্ট নেম আর কি। প্রোডাক্ট নেমটা পাওয়ার পর আমরা প্রোডাক্টে সব কিছু করতে পারি। ওখান থেকে ইমেজ বানাইতে পারি, তারপর <clears throat> short description, long description, H2, H3, all and everything আমাদের কাছে আছে বা আমরা করতে পারি বা আমরা জানি, প্রাইস থেকে শুরু করে আর কি। তো <clears throat> এখন কথা হলো, যদি তোমাদেরকে H1 দেওয়া না হয় তখন তোমরা কি করবা? তো সবার কাছে কিন্তু এই ওয়েবসাইটের অ্যাক্সেস আছে। সো এখান থেকে ইমেজ, যে কোনো ইমেজ নিয়ে ওই ইমেজটার নাম দেওয়া লাগবে তোমাদেরকে, প্রোডাক্ট ডিসক্রিপশন লিখতে হবে, তারপর হচ্ছে সব কিছু অল ইন এভরিথিং করতে হবে। সেটা কিভাবে করবে সেটা দেখাবো। সো আমরা আমাদের ওয়েবসাইটে আসছি, আসার পরে কী করবা, অ্যাড নিউ প্রোডাক্ট করবা। সো আমরা একটা নতুন প্রোডাক্টের ঘরে আর কি আসি। তো এখান থেকে আমরা কি করব, এই যে Product Image, প্রোডাক্ট ইমেজে যাব। আমি এগুলো একটু বড় করে নেই একটু। কী করব, প্রোডাক্ট ইমেজে যাব। তো প্রোডাক্ট ইমেজে আমি ক্লিক করলাম, করার পর এখান থেকে নিচের দিকের প্রোডাক্টগুলান কিন্তু আসলে কাজ করা হয়নি, শুধু আপলোড করা আছে কিন্তু এখনও কাজ করা হয়নি, একদম নিচে। সো এইভাবে লোড মোর করতে করতে একদম যতটা নিচে যাওয়া যায়, বা এখান থেকে চাইলে অল ডেট সিলেক্ট করে যে কোনো ডেটেও কিন্তু যাওয়া যায়। যেমন আগস্ট মাসের 2016 সাল, 18 সাল, এই যে এই সালগুলো আমরা কিন্তু চাইলে যাইতে পারি। এটা একটা সোজা পদ্ধতি আর কি। যাই হোক, যেমন এখানে হচ্ছে সর্বনিম্ন যে নিজের যে প্রোডাক্টটা আছে এগুলো নিয়েও কাজ করতে পারি। তো আমরা কিন্তু চাইলে এভাবে আস্তে আস্তে ধরে নিচ থেকে কাজ করতে পারি। যেমন আগস্ট আছে, এপ্রিল আছে, 2019 সাল আছে। তো আমরা 2016 সাল নিয়ে কাজ করতেছি। 16 সালে গেলাম, কিছুই নেই, সো এটা বাদ। একটু মার্চ মাসে যাই আমরা, মার্চ 2018 সালের মার্চ মাস আর কি। তো এখানে কয়েকটা প্রোডাক্ট আমাদের আপলোড করা আছে, সেগুলো একটু দেখি। এই যে দেখো, সো এগুলো নিয়ে আমরা এখন কাজ করব। সো প্রথমে এই প্রোডাক্টটা নিলাম আমি, নেওয়ার পরে এই যে এখানে হচ্ছে প্রোডাক্ট সেট করে দিলাম, নিচে প্রোডাক্ট সেট করে দিলাম। সো এখানে এটা সেট করে দেওয়ার পরে এখানে আমাদের প্রোডাক্ট নেম চাইতেছে। তো এই প্রোডাক্ট নেমটাই তো মেইন, এটা ছাড়া তো আমরা কিছু করতে পারি না। এটা কিভাবে নিয়ে আসবো এখন? এটা হচ্ছে এই ইমেজটার মাধ্যমে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসি দেখো, এই যে এখান থেকে আমি সেভ করে নিলাম প্রোডাক্টটা। কিভাবে সেভ করে নিলাম ওখানে দেখিও, সেভ, এই যে এটা হচ্ছে সেই প্রোডাক্টটা। তো আমাদের আসল কাজ কিন্তু জেমিনিতে এই H1টা বের করার জন্য। সো জেমিনি সার্চ করে নেই, নেওয়ার পরে এই যে জেমিনিতে আসলাম, আসার পরে এই প্লাস চিহ্নতে ক্লিক করে এই ইমেজ, যেটা ইমেজ আর কি ডাউনলোড করলাম এখনই, সো এটা ইমেজ এখানে দিলাম। দেওয়ার পরে এই যে প্রোমটা আর কি H1-এর জন্য, এই যে H1 research, এটার জন্য আমরা কপি করলাম, করার পরে এখানে দিলাম।
দেওয়ার পরে ইমেজটা সহ একসাথে আপলোড করলাম জেমিনিতে। সো আপলোড করার পরে এ কিন্তু আমাকে দিছে একটা নাম, পার্পল ফলোয়ার বুকে। সো এই নাম যেহেতু দিছে, আমি এটাই নাম রাখলাম। কি করব, এখানে প্রথমে এই যে প্রোডাক্টের অ্যাড নিউ প্রোডাক্ট, এখানে অ্যাড নিউ প্রোডাক্টের এখানে দিয়ে আমি সেভ করে দিলাম। এখন যেহেতু আমাদের কাছে ওয়েট সেভ হোক, সো আমাদের কাছে কি আছে, H1 আছে আর Product Image আছে। আমাদের তো আর বাড়তি কিছুর দরকার নেই। এই H1 দিয়েই কিন্তু আমরা চাইলে ইমেজ SEO করতে পারি, তারপর হচ্ছে কন্টেন্টের সব কিছু করতে পারি, প্রাইস দিতে পারি, টাইটেল দিতে পারি, রিডেবিলিটি সব কিছু যা কিছু আছে সব কিছু ঠিকঠাক করতে পারি। সো আমার এই কাজটা শেষ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আসবো, আসার পরে আগে যেভাবে যে ওই কাজগুলো করছিলাম ঠিক সেমভাবে এই যে কন্টেন্ট প্রম দিয়ে কন্টেন্ট বানাবো, ইমেজ SEO দিয়ে ইমেজ SEO করবো, এভাবে সবগুলো করে ফেলবো, ঠিক আছে।